যাবো কি করিবো ও আমি না পাই ভাবিয়া, ও ও আমি না পাই ভাবিয়া, কেমনে বাঁচিব আমি, ও হাইরি বন্ধুরি রাহিয়া, ও ও আমি বন্ধু হারাইয়া।
সখী, সখী রে, কি হয়েছে তোর? তুই এত কাঁদছিস কেন?
সখী রে,
বল বল, তোর কি হয়েছে?
সখী, যেমন করি হোক আজ যে তোকে বন্ধুর বাড়িতে যেতেই হবে রে সখী।
আমাকে? আমি একা কেমন করে যাব?
কোনো কিন্তু নয় রে সখী, বন্ধুকে না পেলে আমি যে আত্মহত্যা করব।
সখী, তুই এসব কি বলছিস সখী?
আমি ঠিকই বলছি, যদি বন্ধু আমার স্বয়ম্বর সবাই না আসে তাহলে আমি বরমাল্য কার গলে দেব সখী? সে যে আমার স্বামী, তাকে যে তোকে যে করে হোক আনতেই হবে।
কি আর করব, যাবই, কারণ আমার এই সখীর হাসি মুখটা দেখবার জন্য আমি যা কিছু করতে পারি, বুঝেছিস?
ঠিক আছে, এই নে চিঠিখানা নিয়ে যা।
ঠিক আছে, আমি যাচ্ছি।
হে খোদা, তুমি আমার সহায় থেকো।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, আমাদের মধ্যে হচ্ছে আমাদের প্রবীণেতা অভিনেতা, শক্তিশালী অভিনেতা সাবাসপুর আগত আব্দুল সামাদ ভাই। আমরা তাকে করতালিতে বরণ করে নেই। সামাদ ভাইকে করতালিতে বরণ করে নেই।